প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একটা ডিফারেন্ট বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পীথাগোরিয়ান ত্রয়ী বা Pythagorean Triplets. তো পিথাগোরাসের ক্ষেত্রে যে একটা দৈর্ঘ্য যদি দেওয়া থাকে 3, তাহলে বাকি দুইটা দৈর্ঘ্য কত হবে আমরা যদি বের করতে চাই, তাহলে এটাকে আমরা স্কোয়ার করব। স্কোয়ার করলে কত হচ্ছে 3 তিরিকা 9, 9কে আমরা সরাসরি 2 দিয়ে ভাগ দিব, তাহলে কত হচ্ছে 4.5। যখন এখানে 4.5 হবে, একখানে 0.5 প্লাস করব, একখানে 0.5 প্লাস করব, আরেকখানে 0.5 মাইনাস করব। তাহলে 0.5 প্লাস করলে কত হচ্ছে 5, আর 0.5 মাইনাস করলে কত হচ্ছে 4। তাহলে পিথাগোরিয়ান ট্রিপলেট হচ্ছে একটা 3, একটা 5, একটা 4। আবার দেখো কি মজা, পাঁচের যদি আমরা করতে চাই তাহলে পাঁচের উপর স্কোয়ার দিব, তাহলে পাঁচের স্কোয়ার করলে কত হচ্ছে 5 পাঁচা 25, 25কে 2 দিয়ে ভাগ করলে কত হচ্ছে 12.5। তাহলে একখানে 0.5 প্লাস করব, 0.5 প্লাস, আর এখানে 0.5 মাইনাস, তাহলে এখানে 0.5 প্লাস করলে কত হচ্ছে 13, আর এটা হচ্ছে কত 12। তাহলে পিথাগোরাসের ইয়েগুলো কত হচ্ছে, একটা হচ্ছে 3, একটা 13, একটা 12। তাহলে এভাবে আমরা যে কোনো এই ডিজিটটা যদি বিজোড় হয় তাহলে আমরা এভাবে বের করতে পারি। আর এটা যদি জোড় হয় তাহলে আমরা কীভাবে করবো, দেখো যদি 4 হয়, 4 স্কোয়ার করলে কত হচ্ছে 4 চোখ 16, 16কে আমরা 4 দিয়ে ভাগ দিব, 4 দিয়ে ভাগ দিলে কত হচ্ছে 4, এর সাথে +1 করব আর এর সাথে -1 করবো, তাহলে কত হচ্ছে 5 আর 3। দেখো একটা যদি 4 হয় তাহলে বাকি দুইটা হবে 5 আর 3, যেটা আমরা আগের বারে দেখছি। এটা যদি 6 হয় তাহলে 6-এর উপর স্কোয়ার, তাহলে কত হচ্ছে 36, 36কে আমরা 4 দিয়ে ভাগ দিব, 4 লং 36, এরপরে কি করব +1 করব, আবার -1 করবো, 9 আর 1 মিলে হচ্ছে 10, 9 থেকে 1 বিয়োগ করলে 8। আমরা জানি একটা 6 হলে বাকি দুইটা বাহু দৈর্ঘ্য হয় কত 8 আর 10। এটা একটা পদ্ধতিতে আমরা পিথাগোরাসের যে ট্রিপলেটসগুলো আমরা বের করতে পারি। আরেকটা পদ্ধতি আছে যে দেখো m square minus 1 twice m and m square plus 1, যেখানে এমটা অবভিয়াসলি গ্রেটার দেন 1 হইতে হবে, এম এর মানটা যদি একের চেয়ে বেশি হয়। তাহলে দেখো এম ইকুয়াল টু 2 হলে, এম ইকুয়াল টু 2 হলে কত হচ্ছে 2 দুগুণ 4, 4 থেকে একবার দিলে 3, 2 দুগুণ 4, 2 দুগুণ 4 আর একে 5। দেখো পিথাগোরিয়ান ট্রিপলেট পেয়ে গেলাম। এম এর মান যদি 3 হয়, এম এর মান যদি 3 হয় তাহলে কত হচ্ছে দেখো 3 ত্রিকা 9 থেকে একবার দিলে 8, 3 দুগুণ 6, 3 ত্রিকা 9 আর একে 10। এম এর মান যদি 4 হয়, দেখো কি চমৎকার, 4 চোখ 16 থেকে একবার দিলে 15, 4 দুগুণ 8, 4 চোখ 16 আর একে 17। এভাবে আমরা যে কোনো পিথাগোরিয়ান ট্রিপলেটগুলো বের করে ফেলতে পারি। তাহলে আমরা বুঝতে পেরেছি। এরপরে যদি কোনো তোমাদের জানার থাকে বা তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করবা। সে পর্যন্ত ভালো থাকি, সুস্থ থাকি। ধন্যবাদ সবাইকে।